বাংলা মাস্টার্স করা উনি ব্যাংকে চাকরি করে, আমার তো মাথায় এটাই আসে না। অনার্স মাস্টার্স খুব কম ছেলে মেয়েরাই পড়ে। ইন্টারমিডিয়েট পাস করার পর আমরা 10,000 ছেলে মেয়েদেরকেই নেব। আপনারা হয়তো জানেন, হয়তো জানেন না, আমার বাস্তব অভিজ্ঞতা। আমি ব্যাংকিং করতে গেছি, এক ব্যাংকারকে জিজ্ঞেস করলাম, ওনার সাথে আমার অনেক সম্পর্ক ভালো ছিল, ভালো। 5-6 মাস পর কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কোন সাবজেক্টে মাস্টার্স করা? উনি বলছে বাংলায়। বাংলায় মাস্টার্স করা, উনি ব্যাংকে চাকরি করে। আমার তো মাথায় এটাই আসে না। এটা হলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলায় মাস্টার্স করে ব্যাংকে চাকরি করে। এটা আমাদের, এটা গভর্নমেন্ট, আমার মতে এটা এই যে এই অনার্স মাস্টার্সের, যেহেতু আমরা এদেরকে চাকরি বা ওদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেছি না, তাই ওদেরকে আমার মনে হয় পৃথিবী অনন্য দেশে ওই ইন্টারমিডিয়েট পর্যন্ত গিয়ে হলো লেখাপড়া, তারপরে অনার্স মাস্টার্স খুব কম ছেলে মেয়েরাই পড়ে। ইন্টারমিডিয়েট হওয়ার পরে ওরা বিভিন্ন কাজে চলে যায়, ঠিক আছে, ওই ধরনের। আর সবচেয়ে দুঃখজনক, এখন পর্যন্ত অনেকগুলি কমিশন দেখলাম, 8, 9, 10টা কমিশন হয়তো হয়ে গেছে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় যেটা হলো শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, সে শিক্ষা কমিশনে এখনও চোখে দেখতেছি না। তো যারা এখন এই গভর্নমেন্টে আছে, ওদের লক্ষ্য কী, ওদের এইম কী, আমরা বুঝতে পারতেছি না। ওরা এখন পর্যন্ত শিক্ষা কমিশনই গঠন করে নাই। আপনি যে বলতেছেন যে কীভাবে করলে ভালো হবে না হবে, এটা তো শিক্ষা কমিশনের মাধ্যমে আসতে হবে। শিক্ষা কমিশনই তো গঠিত হয় নাই, এগুলো আসার কোনো প্রশ্ন ওঠে না। আমাদের এই যে আমরা এটা স্মৃতিচারণ করতেছি, এবং দেখা গেল যখন আন্দোলন 5ই আগস্ট, 5ই আগস্ট তো অনেক অনেক পরে আমরা যখন আন্দোলন করলাম, আমরা যদি থাকি 1 গুণ, পুলিশ ছিল 4 গুণ। ওই সময় এই এখন যে ওই 5ই আগস্টে যারা বা জুলাই মাসে যারা আন্দোলন করছে, ওদের সাথে আমাদের তফাৎ অনেক, আমাদের বুকের পাটা আছে। আমরা হয়তো কোনো মিটিংয়ে ছিলাম 50 জন, পুলিশ ছিল 200 জন। ওই 200 লোকের 200 পুলিশের সামনে আমরা আমাদের বক্তব্য পেশ করছি, আমরা প্রতিবাদ করছি। আর যখন আন্দোলন আরম্ভ হয়েছে, দেখা গেল পুলিশ 20,000, লোক আছে 1 লক্ষ, ওইটা হলো ফেভার পাইছে ওরা। আর সবচেয়ে দুঃখজনক আমার এখানে, আমি ভাবি আগেও বলছি, এখন আপনাদেরকে বলতেছি, এই যে ছাত্রদের আমাদের যে সহযোদ্ধা, এই জন্য আন্দোলন করতে গিয়ে আমরা একমাত্র ছাত্র সংগঠন হিসাবে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টকে পেয়েছিলাম, যে ওরা আমাদেরকে হেল্প করেছে, আমাদেরকে পরামর্শ দিয়েছে, আমরা ওদের সাথে আন্দোলনটা আমরা বেগবান করেছি। ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে অন্যান্য ছাত্র সংগঠনকে এই আন্দোলনের সাথে যুক্ত করা। ওরা অনেক চেষ্টা করেছে, এমনকি আমরা একটা প্রোগ্রাম করে ওনাদেরকে ইনভাইটও করেছি, তারপরেও ওরা আসে নাই। আমি প্রথমে বললাম না, শিক্ষা কমিশন গঠন করলে ওইখানেই তো এই সিস্টেমগুলি থাকবে যে একজন লোক উচ্চ মাধ্যমিক পর্যন্ত গিয়ে পড়তে পারবে, তারপরে অনার্স মাস্টার্স ওইটা যারা পড়বে ওরা যারা খুব ভালো রেজাল্ট করবে আর যা আমাদের দেশের জন্য দরকার অনার্স মাস্টার্স, ঠিক ততটি ছেলে মেয়েদের জন্যই সিট বরাদ্দ থাকবে। ধরেন উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন অনার্সের 10,000 সিট দরকার, ইন্টারমিডিয়েট পাস করার পর আমরা 10,000 ছেলে মেয়েদেরকেই নেব, এর চেয়ে বেশি নেব না। কারণ আমি যে সন্তানকে আমি জন্ম দেব সে সন্তানকে যদি আমি মানুষ না করতে পারি, ওই সন্তান আমার প্রয়োজন নাই। আমাদের দেশের এটা চিন্তা করা উচিত। এই যে ভুরি ভুরি মানে দেখা গেল যে শিক্ষিত বেকার, এরা এমন অবস্থা, এদেরও দোষ নাই, এরা অনার্স মাস্টার্স করে এখন একটু নিম্নমানের কাজ তারা করতে দ্বিধাবোধ করে। শুধু ইন্টারমিডিয়েট থাকলে তারা করতে পারতো, কিন্তু এখন যেহেতু অনার্স মাস্টার্স করা, ওরা ওই কাজটা করতে চায় না। এই জন্য শিক্ষা কমিশন গঠন করে এটা বরাদ্দ দেওয়া উচিত। অনার্স মাস্টার্স বছরে কতটি সিটে ভর্তি করা যাবে, এর চেয়ে বেশি ভর্তি করা যাবে না।
শিক্ষা কমিশন যদি গঠন করা হয় তাহলে এই যে আমরা দেখছি।